এই হলো পিহু উপরে ঘড়িতে বাজছে এতক্ষণ তো একদম পিহু এখন ঘড়ি যে। Good morning everyone, welcome back to new blog. আজকে সাতাশে আগস্ট বুধবার, এখন ঘড়িতে বাজছে সকাল ছটা পনেরো। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা আমাদের নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ছটা পনেরো বাজছে, পিহু ঘুমোচ্ছে, পিহু স্কুল আছে আজকে। আর আজকে ganeshchaturthi, তাই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন ganeshchaturthi। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এখন আমি ফুল তুলতে যাচ্ছি। আজকে পিহুর স্কুলে বলেছে ফুল নিয়ে যেতে, তার জন্য এখন আমি আমাদের যে কোয়ার্টারের পাশেই সাদা ফুলের গাছ আছে সেখানেই যাচ্ছি ফুল তোলার জন্য। দেখা যাক কতগুলো ফুল আছে, যদিও এখন সবাই ফুল তুলে নেয় কোয়ার্টারের গাছের সব উপর দিকে ফুল আছে, কিছু দেখাচ্ছি ফুল সেরকম বিশেষ নেই, সব উপর দিকে সব ফুল গাছগুলো অনেকেই তুলছে ফুল। এই হলো ফুলের গাছ, ফুলের গাছে এটা সাদা ফুলের গাছ, সাদা ফুলের গাছে এখন ফুল সব উপরের দিকে, নিচের দিকে গুলো সব তোলা হয়ে গেছে। তো নিচের দিকে আর ফুল সেরকম নেই, এবার উপর দিকে আছে। আর একটা দূরে আর একটা গাছ আছে ওই দূরের দিকে, ওখানের দিকেও যাবো, ওইদিকে পাঁচিলের ওপর উঠে সেই ফুলগুলো তুলবো। অনেকগুলোই ফুল তোলা হলো, যদিও সব অনেক উপরে উপরে ফুলগুলো ছিল, তবুও কিছুটা তুলেছি। এবারে ভাবছি একটু একটা চেয়ার এনে চেয়ার এনে তার উপরে ফুলগুলো তুলবো। দীপ এবার পিহুকে ওঠাবে আর আমিও পিহুকে ওঠাবো। ওকে ওঠানোটাই সবচেয়ে বেশি চাপের, কারণ ও সহজে ঘুম থেকে উঠতেই চায় না সকালবেলাটা। যাই হোক, তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দেবো, তারপর আর দু একটা আমি ফুল তুলবো চেয়ারে করে, চেয়ারটা নিয়ে বার করবো। পিহুকে জাস্ট এই ঘুম থেকে ওঠালাম, কিন্তু ও ওঠেনি এখনও, এখনও ওর ঘুমটা ভাঙেনি। পিহু এখনও এই জাস্ট ঘুম থেকে উঠবে এবার। পিহু স্কুল যাওয়ার জন্য রেডি। এখন ঘড়িতে বাজছে একদম ছটা পঞ্চান্ন। প্রত্যেক দিনই একটু দেরি হয়ে যাচ্ছিলো, আজকে একটু ঠিক ঠিক টাইমে হয়েছে, তাই এখনই আমরা বেরোবো, তাহলে ও প্রেয়ার লাইন করতে পারবে। এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে সাতটা। আমরা পিহুকে জাস্ট অফিসে স্কুলে ড্রপ করে এলাম, আর তার সাথে দীপ একটু স্কুটি চালানো শিখছিল, তাই একটু লেট হলো। এখন আস্তে আস্তে অনেক দিন পর আবার স্কুটি চালানো শিখছে, তাই একটু আস্তে আস্তেই ওকে শিখতে হচ্ছে, সেরকম আর ব্যালেন্সটা নেই এখন, একটু ভয় পাচ্ছে।
এখন ঘড়িতে বাজছে নটা পঁয়তাল্লিশ আর আমরা রেডি পিউকে আনার জন্য। অলরেডি দ্বীপের রান্না বান্না সব কমপ্লিট। আজকে কী কী রান্না হয়েছে?
আজ পটলের তরকারি, ছোলার ডাল আর কচু সেদ্ধ, পিহুর পেঁপে গাজর সেদ্ধ, পিহুর মাছ ভাজা, করলা ভাজা, অনেক কিছু হয়েছে।
অনেক কিছুই রান্না। আর এরপর পিহু এলে পিহু তো দুষ্টুমি আবার শুরু হবে, সেগুলো তো ব্লগ হবেই। এবার আমরা যাব পিহুকে আনার জন্য, তারপর এই আমাদেরকে বেরিয়ে যেতে হবে অফিসের জন্য। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, সকাল থেকে বেশ ঠান্ডা একটা বাতাস দিচ্ছে, আর রোদটা অতটা তেজ এখন নেই, কিন্তু ভাদ্র মাসের তো রোদ ভালোই তীক্ষ্ণতা থাকবে। দেখাচ্ছি ওয়েদারটা কেমন আছে আজকে। উপরে কালো মেঘ, গুটি কয়েকটা মেঘ আছে, কালো মেঘ। বৃষ্টি যদিও হয়নি, কিন্তু শিশিরটা সকাল দিকে পড়ছে। আজকে সকালেও শিশির পড়েছে। এইদিকে একটু ভালো মেঘ আছে, এটাই। আর একটা বাতাস বইছে ঠান্ডা, বেশ ভালো লাগছে। ঘড়িতে বাজছে দশটা দশ একদম, আর আমরা জাস্ট এই এলাম পিহুকে নিয়ে। পিহু আর ওখানে শিউলি ফুল তুলেছে অনেক, ও স্কুল থেকে, স্কুলে অনেক শিউলি ফুল ছিল, সেই শিউলি ফুলগুলো তুলে এনেছে মায়ের সাথে।
হ্যাঁ,
পিহু স্কুল থেকে এসে প্রত্যেক দিন ওর কি কি হোমওয়ার্ক ছিল সেটা কেমন কারেকশন করেছে বা টিফিন কতটা খেয়েছে সব দেখাবে।
তুমি একটা খাও, বাবাকে দিলাম,
আমার খাইয়ে দিচ্ছে এখন। হুম, পিহু আমাকে একটু আমসত্ত্ব ছিল, হ্যাঁ খাইয়ে দিল।
আমার তুমি খাও।
আর এটা ওর ক্লাস ওয়ার্ক হয়েছে, এটাও দেখালো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এটাও ডেলিকেট কাজ, এসে আমাদেরকে দেখাবে কি কি হয়েছে।
বাহ, কি সুন্দর হয়েছে, বাহ, Good girl.
এসেই যদিও দুষ্টুমি শুরু হয়ে গেছিলো। হুম,
কই আসার আগে গেছি, মিথ্যে কথা বলছো।
যে হ্যাঁ, পিহু বলছে যে ওকে আনতে গেছি আমরা দেরি করে, ওটাই বলছে।
আর সবাই ছিল। হ্যাঁ, উল্টা পাল্টা বলছো তুমি। আর সবাই ছিল, আমি দেখেছি।
আজকে সবাই ছিল, আমরা তাড়াতাড়ি নিতে গেছিলাম স্কুল থেকে। পিহু বলছে আমাকে কেন দেরি করে আনতে গেছিলে স্কুল থেকে, সেটা এখন মাকে বলছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও আমাকে।
স্যানিটাইজার, ও পিহু স্যানিটাইজার হাতে নেবে তারপর চকলেট খাবে। পিহু প্রত্যেক দিন এখন একটা করে চকলেট খাওয়া হয়ে যায়।
হুম।
পিহু ঠিক মনে থাকে। আহ দিলে কেন ওকে?
আর তুমি পারবে না। ওকে কেন দিলে? ওকে কেন দিলে?
এতক্ষণ তো রোদ সেরকম দেয়নি, একটা ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু এখন আবার এতটাই রোদ দিয়েছে পুরো ঘেমে যাওয়ার মতো ওয়েদার একদম, একটা হিউমিড ওয়েদার, আর সূর্য একদম মাথার ওপরে। হঠাৎ করে রোদটা অনেক বেশি দিয়েছে, আর ভালোই গায়ে লাগছে আজকে। এখন ঘড়িতে বাজছে ছটা কুড়ির মতো, আর আমরা জাস্ট অফিস থেকে এসেছি। আর পিহুকে নিয়ে দীপ বেরিয়েছে একটু রাস্তায় বেরু বেরু করার জন্য। অন্ধকার আস্তে আস্তে তাড়াতাড়ি পড়ে যাচ্ছে।
অন্ধকার তো তাড়াতাড়ি পড়ে যাচ্ছে এখনই। মেঘ, কালো মেঘ করেছিল একটু আগে, বৃষ্টিও হয়েছে, তাই জল এখানে দেখা যাচ্ছে জমে আছে। বৃষ্টিটা বেশ ভালোই হলো মোটামুটি চারটা থেকে পাঁচটা পর্যন্ত। আর দীপ গেছে মায়ের সাথে মাঠে একটু বেড়ানো হবে, তার সাথে আমিও বেরোবো আজকে। পিহু মাঠে তো বাইরে বেড়াতে গেছিলো, পনেরো মিনিট মাঠে বেড়ানো হলো, তারপর চলে এসছে বাড়ি। কারণ আজকে মাঠে বৃষ্টি হয়েছে বলে সেরকমভাবে ওর কোনো বন্ধুরাও বেড়ায়নি, তাই ওর ভাল লাগেনি, তাই চলে এসছে। কি কতগুলো ফুল তুলেছে, ফুলগুলো কোথায় রেখেছো? কোথায়? ও এইখানে চারটা কলকে ফুল তুলেছে আর চারটা লাল ফুল তুলেছে, সেগুলো নিয়ে এসছে।
ওটা বাটার আছে, বাটার
বাটার আছে বাবা।
রেখে দাও।
এরপর পিহুকে একটু ঘরেই খেলাধুলো করবে, তারপর পিহুর হ্যাঁ পিহু তারপর খাওয়া দাওয়া করবে, তারপর ওর হোমওয়ার্ক হবে।
বাড়িতে লুডো খেলে নিবে, তারপরে দিয়ে হোমওয়ার্ক। যাও এটা করো।
পিহু বাইরে থেকে আসতেই ওর সাথে এখন খেলতে বসেছি লুডো। এখানে সাপ সিঁড়ি আছে, সেটা এবারে খেলতে বসেছি। পিহু বলেছে বাড়ি গিয়ে সাপ সিঁড়ি খেলবে, লুডো খেলবে, তার জন্য তাড়াতাড়ি চলে আসছে, যেহেতু বাইরে কেউ নেই আজকে। তো এবারে একটু ওর সাথে লুডো খেলবো, তারপরেও খাওয়া দাওয়া হবে।
পিহুর জন্য নিলাম, আমাদের
আজকে সন্ধ্যের টিফিনে দীপ এনেছে এটা পনির রোল,
পনির রোল আর paneer chilli patties,
paneer chilli patties, আর পিহুর জন্য দুটো কেক এনেছে। কেক নয় পেস্ট্রি, হ্যাঁ
pastry, গ্লাস পেস্ট্রি.
দুটো পেস্ট্রি এনেছে গ্লাসে। ও অনেকদিন স্কুলে বলছিল ওর জন্মদিনে একজন বন্ধু ছিল, সেখানে সেদিন যায়নি স্কুল, তাই সেদিন এখানে কেক কাটা হয়েছিল। এবারে ফাইভ ফেলো, তাই আজকে দীপ এনেছে ওর জন্য। আর ওর সন্ধ্যেতে কি টিফিন হচ্ছে?
ওই ওটা খাবে। আর তার সাথে আজকে bread bread toast, bread butter toast,
bread toast খাওয়া, দেখা যাক খায় কি না। আগের দিন পোড়ানো হয়েছিল বলে ব্রেড।
তার সাথে ব্রেড বাটার টোস্ট আর কেক আর চিড়ে ভাজা এসব খায়, কাজু কাজু আলু।
হুম ফাইভ পড়ে গেছে। পিউকে ফেলতে বললাম ফাইভ, আর পিউ ফাইভ ফেলেছে।
বা ইয়ে
পিউ আগের দিন ব্রেডটা যদি একটু পোড়া পোড়া লাগছিল বলে খাইনি, আজকে দেখা যাক। তুমি খাবে? হ্যাঁ খেয়ে দেখো তো ঝাল নাকি।
ভালো।
এখন ঘড়িতে বাজছে সাতটা পনেরো, আর আমি আর দীপ দুজনে মিলে এসছি পুরুলিয়ার যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেই ক্লক টাওয়ারের নিচেই বিশ্ব বিশ্ব হিন্দু পরিষদ দ্বারা পরিচালিত হচ্ছে একটা ganeshpujo. সেই ganeshpujo দেখতেই এসছি। যেরকমভাবে তো পুরুলিয়ায় ganeshpujo হয় না, কিন্তু দু একটা জায়গায় ganeshpujo হচ্ছে।
এখন ঘড়িতে বাজছে আটটা, আর আমরা এই জাস্ট ganeshpujo দেখে এলাম। পিহু মাসির কাছে খাওয়া দাওয়া করছিল, আমি আর দীপ দুজনেই গেছিলাম আমাদের যে ট্যাক্সি স্ট্যান্ড সেখানে। ট্যাক্সি স্ট্যান্ডে দেখলাম শুধু বেশ ভালো করে গণেশ পুজোটা হচ্ছে। এবার পিহু দেখি কী করছে, ও খাওয়া দাওয়া হলো কতটা। পিহুকে হোমওয়ার্ক করানোর আগে একটু গরম সেক দেওয়া হচ্ছে। এখনও সর্দিটা আছে আর কাশিটাও মাঝে মাঝে হচ্ছে, তার জন্য একটু নুনে থুপি দিয়ে গরম সেক দিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজছে ঠিক নটা। আমাদের এই ঘড়িটা যদিও পনেরো মিনিট ফাস্ট। তো পিহু এখন হোমওয়ার্কে, আজকে নতুন হোমওয়ার্ক, আজকে কিউ আর আর লিখতে দিয়েছে। তো আমি ওই ঘরে একজন আমার এজেন্সি এসেছিলো, তার সাথে কথা বলছিলাম। তো পিহু কিউ আরটা লিখেছে, আমি দেখে তো বুঝতেই পারিনি যে পিহু লিখেছে বলে। এত সুন্দর হাতের লেখাটা লাগছে, খুব সুন্দর করে লিখেছে কিউ আর আরটা।
তুমি তুমি লিখো,
আমি লিখবো, ঠিক আছে। পিহু এবারে হোমওয়ার্কটা দেখা যাক, ও ঠিকঠাকভাবে করে নিলে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হলেই ভালো লাগে, নাহলে অতক্ষণ ধৈর্য ধরে করানো খুব মুশকিল হয়ে যায়। খুব সুন্দর করে কিউ আর আরটা লিখছে, দেখলে বুঝতেই পারবে না কেউ যে প্রথমবার লিখছে। খুব সুন্দর করে হাতের লেখাটা হচ্ছে।
তুমি লিখো।
হ্যাঁ লিখছি লিখছি, তুমি আগে লিখে নাও।
পিউ তো হোমওয়ার্ক করছে, তার সাথে সাথে আমাকেও হোমওয়ার্ক করতে হয়, মানে আমাকেও লিখতে হয়, আমাকে এই হোয়াইট বোর্ডে পেন দিয়ে লিখতে হয়। আর পিউ আমার থেকে আগে হয়ে গেছে বলে ওর নাচ হচ্ছে, ও আগে কমপ্লিট করে দিয়েছে কিউ আর লেখাটা, আমার এখনও আটটা বাকি আছে, তার জন্য পিউর খুব আনন্দ। আমার প্রত্যেক দিন ওর পরে শেষ করতে হবে, আর আমারও ওর সাথে সাথে পড়াশোনা করতে হয় এখন।
এটা কি হলো? এটা কি হলো?
এটাই হচ্ছে ধৈর্যের জায়গা।
এটা কি হলো?
হুম, ওটা কিউটা ও ভুলে গেছে, ঠিক আছে ঠিক করে দিচ্ছি। J
J for duck.
J for jug,
K
K
K for kite.
K for kite.
তুমি এবার বলো,
Piu আমাকে শেখাচ্ছে কি করে পড়াশোনা করতে হয়।
তুমি বলো, তুমি তুমি এবার বলো, তুমি।
হ্যাঁ, L L for lion, এরপরে এল এর পর
A এরপর lion. তুমি তুমি লেখো, আমি লিখি।
M,
M
M for
moon moon.
moon, এবারে এন, এন ফর
এন পাখির বাসা।
পাখির বাসা, নেস্ট, বাংলাতে বলে দিচ্ছে পিউ। এবারে হচ্ছে O, O for owl,
O O for owl. P P for K P for parrot.
P, P for parrot,
P for pen.
Pen.
P এর পর Q, Q Q for queen,
Q for queen. L
R, R for rabbit.
R R for rabbit.
বাহ, গুড গার্ল পিউ। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে পাঁচ মিনিটের মধ্যেই বলতে গেলে লিখে নিয়েছে।
এখানে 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 দল আছে, এখানে দল দল আছে,
ওটা মা ভুল করে দিয়েছে,
ওটা ভুল করে দেওয়া হয় না।
এখানে বলো
ওটা ঠিক আছে, ওটা কিছু হয়নি। পিউ ওর হোমওয়ার্কগুলো বেশ তাড়াতাড়ির মধ্যে করে নিল, নাহলে কালকে তো দেড় ঘন্টার মতো লাগিয়েছিল, আজকে বেশিক্ষণ লাগেনি, পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টার মতো লাগিয়েছে।
One, two,
আর দিন দিন ওর হোমওয়ার্কটা বেড়েই চলেছে তো, তাই আগে যখন প্রথম প্রথম হোমওয়ার্ক দিত তখন খুব কম ছিল, হয়তো এক থেকে নয় বা এক থেকে ওয়ান থেকে সিক্স এরকম কিছু থাকতো, তো খুব তাড়াতাড়ির মধ্যে হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়ে যেত।
one, three, four, ten, four, four, তিন।
আর ধীরে ধীরে ওর হোমওয়ার্কের পরিমাণও বাড়ছে আর টাইমটাও বেশ লাগছে। এখন ঘড়িতে বাজছে পৌনে দশটার কাছে, মোটামুটি নটা পনেরো আমাদের এই ঘড়িতে শুরু করেছিল, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেল।
আর কি হবে?
আর কালকে এত দুষ্টুমি করছিল যে করেইনি।
আর কি হবে বলো?
এই তো এবারে ওয়ান ফোর হয়ে গেছে, ওয়ান ফাইভ ফিফটিন।
One five
আর এইদিকে আমাকেও লিখতে হচ্ছে ওর সাথে সাথে।
one
এবার পিহুর একটু হোমওয়ার্ক হয়ে গেলে গেম দেখবে আমার সাথে বসে বসে। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা,
টাটা বন্ধুরা। আর অবশ্যই একটা কথা, যদি ব্লগ ব্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। বলো, ভালো লাগবে?
ভালো লাগবে।
কি করতে হবে বলে দাও। Comment share like subscribe comment share. আর টাটা করে দাও এবার। টাটা বন্ধুরা।
টাটা টাটা বন্ধুরা।